আমার বন্ধুগণ, একই রকম ভাবে যখন কোনো বান্দা গুনাহের কাজের নিয়ত করে যে আমি আগামীকালকে ওই কাজটা করব, এমন আকাম করনেওয়ালা ব্যক্তি আছে না নাই? ডেট দিয়া বড় বোতল খায় আছে না নাই? দাম যত বাড়ুক বোতল কমে নাই, আছে না নাই? নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে, সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আটটু চেয়ে থাকে, আছে না নাই? আপনাদের পাশে রোকনুজ্জামান ভাই গেয়েছিলেন এই গান খান, ঠিক কি না? নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে, সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আটটু চেয়ে থাকে। এমন চরিত্রের মানুষ রূপে যারা, তাদেরকে কেমন লাগে? ভণ্ড ভণ্ড লাগে যে ওদের, ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না? মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা, এলাকায় কত তার দাম, আছে না নাই? আছে না নাই? অবৈধ যত টাকা মসজিদে দান করে, তাই তার এত যে সুনাম। ঘুষের টাকায় দেয় গরু কোরবানি, ঘুষের টাকায় দেয় গরু কোরবানি, লজ্জা শরম নাহি লাগে, হায় ভণ্ড ভণ্ড লাগে যে ওদের, ভণ্ড ভণ্ড লাগে, আছে না নাই? আমার বন্ধুগণ, তাহলে বলছিলাম বড় বড় বোতল খায়, এটাও ডেট দিয়া, আকাম করে এটাও ডেট দিয়া, মানুষের উপরে নির্যাতন করে সেটাও পরিকল্পনা করে, ঠিক কিনা? সেটা পরিকল্পনা করে। পরিকল্পনা ছাড়া কোনো কিছু হয় না যে আমি সকালে ঘুম থেকে উঠলাম আর আপনাকে খালি দিলাম ঠুস করে একটা, এমন না। 3 সপ্তাহ আগে হলেও সে পরিকল্পনা করে, ঠিক কিনা? আর এভাবেই করে নিরপরাধ মানুষগুলোর উপরে নির্যাতন করে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তাহলে আমার যেই কথা চলছিল, বান্দা যখন খারাপ কাজের নিয়ত করবে এইভাবে, তখন ওই বলছে যে ভালো কাজের নিয়ত করলে যেমন জান্নাতি সুঘ্রাণ ছড়ায়, খারাপ কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে দুর্গন্ধও ছড়ায়। আর যার ফলে ফেরেশতা বুঝতে পারে এই বান্দা হলো আল্লাহর গাফেল বান্দা, এ তো গুনাহের কাজ করবে, অপেক্ষা করো, যখনই করবে তখনই তার জন্য গুনাহ লেখা হয়। এবার কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আজকে থেকে নিয়ত করব সব সময় ভালো কাজ করতে রাজি আছি না নাই? মা বোনদেরকে বলবো, আপনাদের প্যান্ডেল থেকেও বলতে হবে, আজকে থেকে ভালো কাজ যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি, যেখানে নামাজ আমি সেখানে, ঠিক কিনা? পারি আর না পারি নিয়ত করতে টাকা লাগে নাকি? আমি বলছি যে নিয়ত করবেন আর টাকা দিবেন, বলছি নিয়ত করতে টাকা লাগে না, শুধু নিয়ত করতে হয়। বরকত দেন কে?
আমার বন্ধুগণ, তাহলে আজকে থেকে আমরা নিয়ত করব, যেহেতু সামনের মাহে রামাদান মাস, এই রামাদান মাসে বরকত আছে না নাই? কম না বেশি? এই রামাদান মাস পেয়ে মুমিন বেজার না খুশি? আমার বন্ধুগণ, তাহলে এবার আমরা যাই, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার কথা বলা হচ্ছিল, আর সে আল্লাহর সাথে সম্পর্ক তৈরির কথা বলতে গিয়ে একজন বান্দার কথা বলেছিলাম যে ইবাদতে গাফেল ব্যক্তি অজুহাত দিবে কিয়ামতের ময়দানে, আর আল্লাহ ধরবে, মনে আছে কিনা? নাম্বার 2, চারজন ব্যক্তির কথা বলছিলাম, আল্লাহ ধরবে। 2 নাম্বার ব্যক্তি, আমার মা বোনরা হয়তো মনে করেছে ব্যক্তি বলতে পুরুষদের ধরবে, আমি বাসায় গিয়া বাবুর বাবাকে বলবো ধরবে তো তোমারে, আমি তো বাঁচে গেলাম। আসল তো এমন নয়, পুরুষকেও ধরবে নারীকেও ধরবে, ফাঁকিবাজ যে হবে তাকেই তো জাহান্নামে দিবে, কথা বলেন। আমার বন্ধুগণ, 2 নাম্বার ব্যক্তিকে ধরবে, সে নারীও হতে পারে পুরুষও হতে পারে, তাকে ধরা হবে আর বলা হবে, ও বান্দা তুমি কেমন ইবাদত করেছ, আমি তো তোমার কাছে জানতে চাই। ওই বান্দা এবার অজুহাত দাঁড় করবে, আল্লাহ আমি কেমনে ইবাদত করব, মানুষের গোলামি করেই তো শেষ করতে পারি নাই, মানুষের কাজ করেছি, মানুষের কামলা দিয়েছি, এমন শ্রমিক আছে না নাই? আমি মানুষের অফিসে চাকরি করেছি, আমার মালিক করা ছিল, আমার মালিক নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়তে গেলে আমাকে কড়া কথা বলেছে। আসলে কি এমন মালিক আছে নাকি? কেউ আছে না? হঠাৎ যদি একটা মিলে, কিন্তু মুসলমান যদি হয় আর তার কর্মী তার যে কাজ করে সে যদি বলে আমি নামাজ পড়বো, কখনো বাধা দিবে না, ঠিক কি না? কিন্তু বান্দা ওই অজুহাত দিবে যা আমি তো মানুষের কামলা দিছি, মানুষের গোলামি করছি, নামাজ পড়বো কেমনে, ইবাদত করবো কেমনে, সময় পাই নাই আল্লাহ। আল্লাহ বলবে, শোনো তুমি কি দৃষ্টান্ত চাও নাকি এখানেও কেন ফাঁকি দিতে চাও? আল্লাহ বলবে, শোনো আমার একজন পয়গাম্বর ছিল, তার জীবনের অনেকটা সময় গোলামি করে কাটিয়েছে। ভাই নয়েজটা ঠিক করেন, বারবার ডিস্টার্ব দিচ্ছে, নয়েজ যেন না হয় কমায় দেন, নয়েজ একেবারে যেন রিমুভ করে দেন, দরকার হলে ইকো না থাক, আমার সমস্যা নাই, ইকো ছাড়াও কথা বলার অভ্যাস আছে, কিন্তু নয়েজ যেন না হয় ভাই, এটা বারবার ডিস্টার্ব হয়ে যায়, তখন আলোচনায় ব্যাঘাত ঘটে, যা বলতে চাই উড়ে যাবো গা, ঠিক কিনা ভাই? সব উড়ে যাবো। এটার একটা ধাঁচ আছে, এটার একটা লাইন আছে, মাঝখানে যখন এমন হয় না তখন শেষ। বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2 নাম্বার ব্যক্তির কথা বলছিলাম, বলা হবে আমার একজন পয়গাম্বর ছিল, সে তো তার জীবনের অনেকটা সময় গোলামিতে কাটিয়েছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলতে পারেন সেই পয়গাম্বরের নাম কি? সুলাইমান তো হলো ধনী মানুষ, একজন পয়গাম্বর ছিল, গোলামি করেছে একজনের অনেকটা সময় জীবনের, সেখানে জেলও খাটতে হয়েছে। সেই পয়গাম্বরের নাম কি? সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দা দেখো আমার এই পয়গাম্বরের কথা তোমাকে বলি, যার জীবনটা গোলামিতে কাটিয়েছে, এমনকি মনিবের জায়গায় গিয়া জেলও খাটতে হয়েছে, কিন্তু এক মুহূর্তের জন্য আমি আল্লাহকে ভুলে থাকে নাই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন না ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ বলবে আমার ওই পয়গাম্বর তার জীবনে কোনোদিন আমাকে ভুলে থাকে নাই। এই পয়গাম্বরকে তার মনিবের স্ত্রী দৈহিক চাহিদা মেটানোর জন্য প্রস্তাব করেছিল। ইতিহাস আমরা সকলেই জানি, ঠিক কিনা? এই ইতিহাস বলে আমি সময় লস করব না, আমি শুধু ইঙ্গিত দিচ্ছি কোরআনের আয়াতগুলো বোঝানোর জন্য। আমার বন্ধুগণ, আল্লাহ বলবে ওই আমার পয়গাম্বরকে লোভ দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল, দরজা আটকিয়ে একটা দুইটা নয় অসংখ্য দরজা আটকায়া তাকে বলা হয়েছিল আমি তোমার জন্য, তুমি যা চাইবা আমি তা দিতে রাজি। এমন সুযোগ যদি কোনো সলিমউদ্দিনকে দেয়, ওই সলিমউদ্দিন দেখবেন ওই দিন মনে করবে আমি স্বর্গে বসে আছি। কথা বলেন না কেন? কথা বলেন না, কিছু মনে করেছেন? কিছু মনে করেছেন? যদি কোনো সলিমউদ্দিনকে এই সুযোগ কোনো নারী দেয়, কোনো নারী যদি আমন্ত্রণ জানায়, ও তার ঘরে স্ত্রীকে রেখে তার কাছে যাবে, এমন চরিত্রহীন ব্যক্তি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ বলবে আমার এই পয়গাম্বর এমন লোভ লালসার গুরুত্বপূর্ণ সময়ও আমি আল্লাহকে ভুলে থাকে নাই। কথা বলেন ঠিক কিনা? এইভাবে বলে ওই বান্দাকে পাকড়াও করা হবে, বান্দার অজুহাত দেওয়ার কোনো সুযোগ পাবে না। আমার বন্ধুগণ, আজকে থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে এই আলোচনা থেকে। আমরা যদি এই রকম অজুহাত দেওয়ার ব্যক্তি থাকি যে আমি কিয়ামতের দিন গিয়া বলবো আল্লাহ আমি কাম কইরা দিন শেষ, ইবাদত করি নাই, তাহলে আজকে থেকে সাবধান হয়ে যাই, আল্লাহর কাছে কিন্তু কোনো ছাড়। 3 নাম্বার ব্যক্তির কথা এবার শুনি। 3 নাম্বার ব্যক্তিকে ধরে আল্লাহ বলবে, বান্দা তোমার কাছে আমি শুনবো ইবাদত কেমন করেছো, তোমাকে তো আমি অনেক কিছু দিয়েছি, বলো ইবাদত কেমন করেছো। 3 নাম্বার ব্যক্তি বলবে, আল্লাহ আমি ইবাদত কেমনে করব, আমি তো জীর্ণ শীর্ণ মানুষ, আমার ঘর ছিল না, বাড়ি ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, দিনের পর দিন না খেয়েছিলাম, ইবাদত করব তেমন শক্তি আমার ছিল না, আল্লাহ আমি তো ইবাদত করতে পারি নাই। আল্লাহ বলবে, বান্দা স্তব্ধ হয়ে যাওয়ার কথা বলো না, অজুহাত এখানে চলবে না, আল্লাহর সামনে ফাইজলামি চলবে না। কি বলেন? আমরা চেয়ারম্যানের সামনে গিয়া কথা বলি মাথা নিচু করিয়া, যদি চেয়ারম্যান আবার বিয়াদব বলে, ঠিক কি না? আল্লাহর সামনে ফাইজলামি চলবে? চলবে বলেন? এই আল্লাহর সামনে যখন বলবে, আল্লাহ বলবে স্তব্ধ হয়ে যাওয়ার কথা বলো না।
তুমি কোন অজুহাত আমার সামনে বলতে এসেছো? তুমি হয়তো জানো না, আমার একজন পয়গাম্বর ছিল, যেই পয়গাম্বর পিতা ছাড়া জন্ম নিয়েছিল। আপনাদের কাছে প্রশ্ন, সেই পয়গাম্বরের নাম কি ছিল? মাশাআল্লাহ, এই যে এতক্ষণ পরে একটা প্রশ্নের উত্তর পাইছি, পুরস্কার দেওয়া উচিত। মন থেকে দোয়া করে দিলাম, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আল্লাহ বলবে, আমার এই পয়গাম্বর, তুমি অজুহাত দিয়েছো, তুমি জীর্ণ শীর্ণ মানুষ, তোমার ঘর ছিল না, বাড়ি ছিল না, খাবার ছিল না, পয়সা ছিল না, ধন সম্পদ কিছুই ছিল না, তুমি ছিলে একবারে গরিব মানুষ। আমার বান্দা শোনো, আমার পয়গাম্বর পিতা ছাড়া জন্ম নিয়েছে, যার ফলে সমাজ তাকে অপবাদ দিয়েছে, আর এই অপবাদের ঠেলায় তার মা সহ পাহাড়ের পদদেশে এসে বসবাস করেছে। ঠিক কি না? পাহাড়ের পদদেশে। আমাদের সমাজে যদি বাপ ছাড়া কোনো মহিলার সন্তান জন্মগ্রহণ করে, আপনারা কি করবেন? সমাজে রাখবেন? সমাজে রাখবেন? অনেকে বলবে মাইরে ফেলো, ঠিক কি না? আসলেই তো তাই। পিতা ছাড়া জন্ম নেওয়া মানে কি? ঝামেলা আছে না নাই? আছে। এখন তো মহিলারা দলিল দিবে যে যদি ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া জন্ম হয়, তো আমার গর্ভ থেকে হইলে একটা দোষ কি? দোষ কি? আর এই জন্য দেখবেন ডাস্টবিনগুলোতে নিষ্পাপ শিশুদের লাশের অভাব থাকে না, বিশেষ করে ভার্সিটিগুলোর আশেপাশে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ বলবে, আমার এই পয়গাম্বর বাপ ছাড়া জন্ম নিয়েছে দেখেই আমি তাকে জন্ম দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, দেখেই সমাজ তাকে অপবাদ দিয়েছে, বাবা ছাড়া আবার কেমনে জন্ম হয়? অবশ্যই তার মায়ের চরিত্রের সমস্যা আছে। সমাজ তাকে বহিষ্কার করে দিয়েছিল, পাহাড়ের পদদেশে জঙ্গলে জঙ্গলে ঘুরে জীবিকা নির্বাহের তাগিদে তার জীবিকা সংগ্রহ করে এভাবে করে দিন যাপন করেছে। কিন্তু একবারের জন্য আমার পয়গাম্বর আমাকে ভুলে থাকে নাই। বলেন না সুবহানাল্লাহ। এবার বান্দাকে বলবে, বান্দা তুমি আর কোন অজুহাত দিতে চাও? আমার কাছে অজুহাত চলবে না, সুতরাং আজকের পর আমরা সাবধান হব। ইনশা আমরা কি অজুহাত দিব নাকি? যত গরিব হই ততই আল্লাহর কাছে পছন্দ হয়। আজকের যারা গরিব কিয়ামতে তারা ধনী। সুবহানাল্লাহ পড়বেন না? সবচাইতে গরিব জীর্ণ শীর্ণ মানুষ যদি আল্লাহর ইবাদত করে, সে আল্লাহর সবচেয়ে বড় জান্নাতে থাকবে। রাসূলের হাদিস। খুশি হন নাই? এই জন্য আল্লাহর ইবাদতের কোনো বিকল্প নাই। চতুর্থ নাম্বার ব্যক্তিকে ধরবে, আল্লাহ ধরবে, ধরে বলবে, বান্দা তোমার কাছে এবার জানবো তুমি আমার ইবাদত করেছো কেমন। তোমাকে তো দুনিয়াতে আমি পাঠিয়েছি, অনেক কিছু সুযোগ দিয়েছি, অনেক কিছু দেই নাই, কিন্তু ইবাদত কেমন করেছো আমাকে একটু শোনাও। তার মানে হলো আল্লাহ জানে কিনা? জানে। তারপরও তাদের মুখ থেকে শুনতে চাইবে যে আসলে সে কেমনটা করে। আল্লাহ বলবে, বলো কেমন ইবাদত করেছো?
চতুর্থ নাম্বার ব্যক্তি এবার অজুহাত দিবে, আর অন্য কোনো অজুহাত নয়, এবার অজুহাত দিবে, আল্লাহ এমন কোনোটা মাস নাই আমি অসুস্থ ছিলাম না, কেমনে ইবাদত করব? বিশেষ করে শীতের রাইতে শ্বাসকষ্ট, ঠান্ডা কাশি, অজু করবো কেমনে আর মসজিদে যাবো কেমনে? সারা রাত কম্বলে, দিনের বেলাও কম্বলের ভিতরে রইছি। আছে না নাই? আলসা মার্কা মুসল্লি আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমার বন্ধুগণ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, প্রত্যেকটা বান্দার প্রথম হিসেব হবে যেই ইবাদতের, সেটার নাম হলো সালাত। সুতরাং এই সালাত আপনি ঠান্ডা দেখায়া ফাঁকি দিতে চাইবেন, এই ফাঁকি আল্লাহর সামনে চলবে? আল্লাহর সামনে বান্দা বলবে, আল্লাহ আমি তো প্রায় সময় অসুস্থ ছিলাম, কেমনে আমি ইবাদত করব? আল্লাহ গো আমি ইবাদত তো করতে পারি নাই। আল্লাহ বলবে, শোনো, আমার একজন পয়গাম্বর ছিল যার অসুস্থতার তীব্রতা এমন হয়েছিল, তার সমস্ত শরীরে পচন ধরেছিল, আর ওই শরীরে পোকা দিয়েছিল, আর এই পোকার জন্য তার শরীর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল, সমাজের কোনো মানুষ তার কাছে যাচ্ছিল না, একমাত্র তার স্ত্রী তার সঙ্গে ছিল। এবার আপনাদের কাছে প্রশ্ন, বলুন তো সেই পয়গাম্বরের নাম কি ছিল? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আল্লাহ বলবে, আমার এই পয়গাম্বরের এত অসুস্থতার পরও আমাকে একটা মুহূর্তের জন্য ভুলে থাকে নাই, তার জিহ্বাটা শুধু আমার কথাই বলেছে। সুবহানাল্লাহ পড়েন। তার স্ত্রী একবার শুধু তার শরীর থেকে, তার ওই পোকা, তার ওই পচন ধরা শরীর থেকে মাছি পড়েছে, আর ওই মাছিটাকে তুলতে গিয়েছিল তার স্ত্রী। সেই পয়গাম্বর বলেছে, এই মাছিকে তুমি সরায়ও না। জিজ্ঞেস করেছিল কেন? আমার পয়গাম্বর উত্তর দিয়েছিল, আমার বিবি শোনো, এই যে মাছিটা আমার শরীরে পড়েছে, আমার আল্লাহ ওই মাছির রিজিকটা আমি আইয়ুবের শরীরে দিয়েছে। আমার এই পয়গাম্বর ভুলে থাকে নাই, এত বড় দুর্দিনেও তুমি কেমনে আমার সামনে অজুহাত তৈরি করতে চাও? সুতরাং আজকে আমি এই ঝিকর গাছা আপনাদেরকে বলতে চাই, ঝিকর গাছাবাসী আপনাদেরকে বলে যেতে চাই, আজকের পর আমরা এই অজুহাত দেওয়ার মতো দলের মানুষের সাথে আমরা নাই। আমরা শুধু কোরআনওয়ালা যেখানে আমরা আছি, কোরআনের সাথে যে আছে আমরা আছি তার সাথে। আমাদেরকে কবুল করুন। আরো জোরে বলতে হবে আমিন। আমার বন্ধুগণ, এবার আসেন আমরা আরো আলোচনার দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদের প্রত্যেকটা মুমিন ব্যক্তিকে দিবে। আর এই মুমিন ব্যক্তি যখন জান্নাতে যাবে, তখন জান্নাতে গিয়া ওই জান্নাতিওয়ালা ব্যক্তিকে কিন্তু তার সঙ্গী দেওয়া হবে। কথা বলেন। আর সেই সঙ্গীটা আমরা শুনেছি হুর দেওয়া হবে। কিন্তু আরেকটা আলোচনা রয়েছে, যখন কোনো মমিন ব্যক্তি জান্নাতে যাবে, তার স্ত্রী যদি জান্নাতি হয়, তাহলে তাকেও জান্নাতে তার স্বামীর সাথে থাকতে দেওয়া হবে।
এই ওয়াজ এক জায়গায় কইরা ধরা খাইছিলাম, আমাকে বলছে হুজুর কোন ওয়াজ করলেন, এত কষ্ট করে আয়োজন করেছি, আর আপনি ওয়াজ করলেন দুনিয়ার স্ত্রীকে দেওয়া হবে, আর দুনিয়ার স্ত্রী তো আমার 80 বছর বয়স হয়েছে, ও তো দাঁত হয়ে গেছে গা, এই আবার জান্নাতি দিবে, ওরে নিয়ে আমি আবার সংসার করব, 80 বছর কইরা আইছি আবার করবো, দরকার কি, আমি এখন আপডেট চাই, ঠিক কি না? একটা মোবাইল 3 বছর ব্যবহার করলে কয় এই মোবাইল আর চলতো না, দামি মোবাইল লাগবে, ঠিক কিনা বলেন? ঘরের টেলিভিশনটা যদি 2 দিনের পুরাতন হয় ও আবার দামিটা চায়। প্রত্যেকটা জিনিস মানুষ আপডেট চায়, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার স্ত্রী দুনিয়ার স্বামী দুইজনকে জান্নাতে আবার মিলিত করে দিবেন, এটা সত্য। কিন্তু এর ভিতরে কথা হলো, যখন আপনাদেরকে একসাথে করা হবে তখন প্রত্যেকটা পুরুষ হবে 33 বছর বয়সের যুবক, আর প্রত্যেকটা নারীকে নতুন ভাবে কুমারিত্ব দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়বেন না? ইন্না আনশানাহুন্না ইনশা ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন। আল্লাহু আকবার। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলেছে। তাফসিরে কুরতুবিতে এসেছে, যখন কোনো মানুষকে জান্নাতে তার স্ত্রীর সাথে আবার দেওয়া হবে, তখন ওই স্ত্রী এমন ভাবে দেওয়া হবে যেন দেখে সে বলবে জীবনে কোনোদিন আমি এই মহিলাকে দেখি নাই। দেখার সঙ্গে সঙ্গে তার প্রতি তার ভালোবাসা জেগে যাবে। আরো চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এমন মহিলা ইমানদারওয়ালা হওয়ার দরকার আছে না নাই? আমার প্রত্যেকটা মা বোন ইমানদার হোক আমরা চাই কিনা? যদি মা ইমানদার হয় সন্তান ইমানদার হবে, এর কোনো বিকল্প। যে মা আমায় ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। বলেন না আমিন। আমার বন্ধুগণ, আমি বলছিলাম এর জন্য শর্ত হলো পুরুষকেও ইমানদার হতে হবে, নারীকেও ইমানদার হতে হবে। যদি নারী পুরুষ দুইজনের সমান তালে ইমানদার হয় তবেই জান্নাতে ওই সুযোগ দিবেন কে? এমন ভাবে আকর্ষিত করা হবে, এমন ভাবে আকর্ষিত করা হবে যেন আপনি একবার ব্যবহার করার পরে পুনরায় আবার কুমারিত্ব দেওয়া হবে। তাফসিরের কিতাবে এসেছে, কথা বুঝেন নাই? আপনি সেখানে স্বামী স্ত্রী থাকবেন, একবার আপনি ব্যবহার করবেন, করার পরে আবার দ্বিতীয়বার দেখবেন যে পুনরায় ইনটেক। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে আমরা তো দুনিয়ার স্ত্রীকেই চাইবো, দুনিয়ার স্বামীকেই চাইবো, এই না চাওয়াটা তো বোকামি, ঠিক কি না? আপডেট নয়, আপনাকে যদি আপনার স্ত্রীর সাথে দেওয়া হয় আপনাকে আপডেট করে দেওয়া হবে, আপনার স্ত্রীকে যদি আপনার সাথে দেওয়া হয় আপনাকে আপডেট করে দেওয়া হবে। আমরা কি এটা চাই কি না? এজন্য পারিবারিকভাবে কোরআন প্রেমী হতে হবে। আমরা এই কোরআনের পক্ষে পারিবারিকভাবে থাকতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আমরা আজকে থেকে এই কোরআনের কথা পরিবারে বলতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, এই জন্য মা বোনদেরকে চারটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো প্রত্যেকটা মা বোনকে নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ হলো মাহে রমাদানের রোজা রাখতে হবে। তিন নাম্বার কাজ হলো পবিত্রতা রক্ষা করতে হবে। চার নাম্বার কাজ হলো স্বামীর আনুগত্য করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই চারটা কাজ যেই মহিলা করবে ওই মহিলাকে জান্নাতের আটটা দরজা খুলে দিয়ে বলা হবে, তুমি যেই জান্নাতের দরজা দিয়ে যেতে চাও তোমার জন্য উন্মুক্ত করে দিলাম। এই কাজগুলো করতে হবে। কিন্তু আমার মা বোনরা নামাজ যদিও পড়ে, রমজানের রোজা যদিও রাখে, পবিত্রতা অর্জনের ক্ষেত্রে ঝামেলা আছে। এই পবিত্রতা মানে হলো শারীরিক মানসিক পবিত্রতা, এবং এই পবিত্রতা মানে হলো পর্দা মেনটেন করা। এটাতে একটু ঝামেলা আছে। আমি চাই এই এলাকার সবাই পর্দা মেনটেন করে। যদি কেউ বাদ থাকে আজকের পর পর্দা করবে ইনশা, নাহলে উহার শুনে আর লাভ কি? আমি চাই আজকের পর মা বোনরা পর্দায় আসক্ত হয়ে যাবে। আমিন পড়েন। এরপরে আরেকটা যেই কাজ, এটাতে সবচেয়ে ঝামেলা বাজে। বিশ্বনবী বলছে স্বামীর আনুগত্য করলে জান্নাতের আটটি দরজা খোলা। কিন্তু এই স্বামীর আনুগত্যের ক্ষেত্রে ঝামেলা পরিবারে পরিবারে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখন দেখবেন বিশ্বটা উল্টা হয়ে গেছে। আগের যুগে পুরুষ মার্কেট করত, এখন পুরুষ ঘরে থাকে, নারী মার্কেটে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কয় তুমি পছন্দ করতে পারবা না, আমিই তো আছি। বাবুর বাপ ঘরে থাকে, স্ত্রী চলে যায়। আর হুজুররা যখন ঈদের মার্কেটে যায়, বউ তো ওই হুজুরদেরও আছে, মার্কেট করা লাগবে না। এখন হুজুর যখন ওই একই মার্কেটে যায়, মহিলার তো চাপাচাপি জায়গা নাই। ওই মহিলা হট করে বলে, হুজুর আপনার এই সময় আসা লাগবে, একটু সাইড দিন। আছে না নাই? আপনাদের যশোরে কি মার্কেট হয় না? মহিলা কম না বেশি? কমার দরকার আছে না নাই? না তো এই ওয়াজ ঘরে ঘরে করে লাভ কি? আজকের পর আমরা তওবা করব, কেউ আর আমরা মার্কেটে যাব না, আমার মার্কেট আমার স্বামী করবে। এইটা যদি আমরা বলতে পারি তবে আপনি আপনার স্বামীর আনুগত্য করলেন। আর আপনার স্বামী যদি আপনাকে বলে নামাজ পড়ো, আপনি যদি নামাজ পড়েন তবে আপনি স্বামীর আনুগত্য করলেন। কিন্তু এমনও মা বোন ঘরে ঘরে দেখা যায়, আমি জানি না এই এলাকায় আছে কিনা, কিন্তু অন্যান্য এলাকায় দেখা যায় স্বামী যদি বলে নামাজ পড়ো, ও কয় তুমি 4 দিন ধরে পড়ো, তোমারটাই আগে ঠিক করো। আছে না নাই?
আমার বন্ধুগণ, মা বোনদেরকে সাবধান করে দিতে চাই আজকে ঝিকরগাছায়। কশিন কালেও স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না, স্বামীর অবাধ্য হওয়া যাবে না। আপনারা ওয়াজ যে শুনতে এসেছেন, আমি জানি আপনারা কোরআন ভালোবাসেন, ইসলাম ভালোবাসেন, হুজুরকে মহব্বত করেন, হুজুরের জবানের আলোচনা আপনাদের খুব ভালো লাগে। গ্রামের মহিলারা বেশি বেশি ওয়াজ শুনতে ভালোবাসে। আমি যত জায়গায় যাই তত জায়গায় এটা দেখি। কিছুদিন আগে নাটোরের প্রোগ্রামে ছিলাম, সেখানে আমি খবর নিয়েছি, স্বেচ্ছাসেবক ভাইরা এসে বলেছে, হুজুর নারীদের প্যান্ডেল একটাই হয় নাই, দুইটা করা লাগছে, আর দুই প্যান্ডেলেই স্যাটেলাইট দিতে হয়েছে, কারণ জায়গা নাই। আমি তখনই বুঝেছি গ্রামের মা বোনরা ওয়াজ শুনতে খুব ভালোবাসে, কিন্তু পরিবর্তন খুব কম হয়। পরিবর্তন যদি হতো, ঈদে আর পহেলা বৈশাখ আর বিভিন্ন দিবসে শপিং মহলগুলোতে নারীর ভিড়টা কমে যেত। এজন্য আজকে থেকে তওবা করতে হবে। আমার স্বামী আমার কর্তা, আমার স্বামী সব করবে, আমি আজকে থেকে ঘরে অবস্থান করব। যদি এমন ওয়াদা করি, তাহলে ওই মা ওই বোনের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে? আরো জোরে বলেন কে?